ওরে লখা,
মা গো,
ওরে লখা, আজ আজ তুই আমাকে মা বলে ডাকিস না রে লখা।
মা, মা,
আজ যে তুই কর্ম করেছিস লখা, আজ তোর কর্মের জন্য আমি যে কোথাও গিয়ে তোর জন্য আমি মুখ দেখাতে পারছিস না।
মা,
আজ তুই, আজ তোর মতো ছেলে আমি জন্ম দিয়ে আমি যে নিজেকে বড় অপরাধে মনে করছি লখা।
না,
আজ জানিস লখা, আজ লক্ষ্মী বলে কি জানিস, সবাই বলে দুষ্ট গরু থাকার থেকে শূন্য গোয়াল অনেকে ভালো। ওগো ঠাকুর, আমি যদি আগে জানতাম আমার লক্ষাই এরকম কাজ করি, আমি তোকে এই পৃথিবীর আলো দেখাতে পারি।
মা,
ওগো স্বামী, আজ তুমি আমার লক্ষ্যের বিচার করছো কি করে জানি না, কিন্তু আমি যে আমি যে লক্ষ্মী, আমি কেমন করে গ্রামে মুখ দেখাবো বলো? ওগো স্বামী,
সুনিতা, সুনিতা,
আজ লখাইয়ের মুখ আমি দর্শন করতে চাই না, আমি যে লখাইয়ের মুখ দেখতে চাই না।
এ সুনিতা,
মা, আজ তুমি এরকম কথা বললি মা,
ওরে লখা,
আজ তুমি বলেছ আমাকে ওই তোর পুরো মুখ আমি দেখতে চাই না। ঠিকই বলেছ মা, আমি যে পাপী মা, তবে আর আমি তোমাকে বলবো না মা, আমি তোমাকে ছেড়ে চলে যাব।
ওরে লখাই, যেমন কর্ম করছিস তেমন শাস্তি তোকে পেতে হবে।
কিন্তু বলো মা,
ওগো স্বামী, ওগো স্বামী, ওই লক্ষ্যের তাহলে বুড়া মুখে আমি দেখতে চাই না স্বামী।
বলো। বেশ,
তুমি তোমার সন্তান উচিত বিচার করো, আমি লক্ষ্যের তোর মুখ দেখতে চাই না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বেশ বেশ সুনিতা।
বিধি রে, ও বিধি রে, আমাকে কথা বলতে দাও মা, তাই আমি এই মুখ আর কোনোদিন তোমাকে দেখাবো না মা। কিন্তু কিন্তু আপনি যে আমাদের মা, আমি যাবার আগে তোমাদের চরণ একটিবার প্রণাম করতে চাই বাবা।
লখাই,
মা,
আমার চরণে তুই হাতে দিবি না বাবা। আজ যদি তুই আমার চরণে হাত দিস, তুই যে আমার মরা মুখ দেখবি।
মা, আমি এই কথা বলো না মা, তুমি ছাড়া আমাদের এই জগতে কে আছে মা? আজ তুমি এরকম কথা বলো না মা, আমি তোমাদের পোড়া মুখ দেখতে চাই না মা,
ওগো মা,
আমি আর আমার জীবনকে রাখতে চাই না মা। তবে ঠিক আছে মা, আর যখন আমাকে ত্যায্য করিয়ে দিচ্ছ, আমি কি করি তোমার এই রাজ্যের এই রাজপোশাক আমি সব পোশাক খুলিয়ে দিচ্ছি।
ওরে ভাই,
দাদা,
ভাই
তবে একটি কথা বলি দাদা,
বলো ভাই।
আমি যে ছেড়ে চলে যাব,
লখাই,
আমার বাবা মার পাশে তুমি থাকো রে ভাই।
ওরে লখাই,
কেননা ওই আল্লাহ ভগবান আমাদের বাবা মায়। আমি জন্ম নেওয়ার পরে কোনোদিন ভগবানকে দেখিনি, কিন্তু যখন আমার মত হয়েছে আমি আমার বাবা মাকে দেখেছি।
লখাই,
তাই আমাদের ভাগ্য হলো না
ওরে ভাই, এ কি বলছো ভাই?
ওই বাবা মার চরণে একটি বার প্রণাম করতে। তাই আমি আমার কুলাঙ্গার পুত্র, আর আমি আর আমি আমাদের মুখ দেখাতে চাই না।
না রে ভাই না, এ কি করছো ভাই? ওগো বাবু, একটিবারের জন্য ক্ষমা করে দাও বাবু।
দাদা,
ওরে লখাই,
এই দিলাম বাবা, আজ আমি আপনাদের এই রাজপ্রাসাদে
লখাই,
আমি এই পোশাক আপনাদের চরণে দিলাম।
বেশ রেখে যাও আমার পায়ের নিচে।
লখাই,
তবে মা,
ওরে লখাই,
আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না মা।
লখাই,
হ্যাঁ মা,
তুই আমাকে ছেড়ে যাস না বাবা।
আমাকে কিনা দিয়েছো মা? আমি যদি তোমার কথা রাখতে না পারি, আমি নরকের আগুনে পুড়ে মরবো মা।
লখাই,
আমি আর তোমার মুখের দিকে দেখবো না চাই মা।
ওরে লখাই,
তবে যাওয়ার আগে একটা কথা বলি মা, আমি যদি মারা যাই
লখাই,
আমার জন্য তোমাদের গর্ভে আমার জন্ম।
লখাই।
বিদায়।
ওরে ভাই
অনেক দূরে চলে যাবে।
ওগো বাবু, ওগো বাবু,
দেখো,
আমি হয়তো তোমার সেই কুড়িয়ে পড়া সন্তান বাবু।
হ্যাঁ হ্যাঁ
ওগো বাবু, তুমি হয়তো আমাকে সত্যতে হয়তো তুলে এনে হয়তো তোমার এখানে হয়তো মানুষ করেছো বাবু।
লেঙ্গা
ওগো বাবু, আমি হয়তো ছোট থেকে বড় হয়েছিলাম তোমার এখানে,
লেঙ্গা
আজ থেকে হয়তো আমি তোমার কাছে কিচ্ছু চাই নেই বাবু।
লেঙ্গা রে,
লেগারি
ও বাবু,
কি বলবে?
ওরে লেঙ্গা,
আমি তোমার কাছে একটি চাইবো বাবু, দেবী বাবু।
কি
ওরে লেঙ্গা,
ও বাবু,
ওরে বাবা,
আমি তোমার কাছে একটি জিনিস চাবো বাবু।
এমন কি জিনিস প্রয়োজন হচ্ছে নেগারি? খুলি বলো আমার অনেক।
আমি তোমাকে কোনোদিন কোনো জিনিস চাই নেই বাবু,
উরি নেগা
আমি তোমার কাছে একটি জিনিস চাবো বাবু।
ওরে লেঙ্গা,
ওগো বাবু, ওগো বাবা,
ওরে বাবা,
তুমি হয়তো যে সন্তানকে হয়তো দশ মাস দশ দিন কোলে পিঠে মানুষ করেছো,
লেঙ্গা,
বাবু, আমার ভাই লক্ষ্মীন্দরকে হয়তো ফিরে এলো বাবু।
ওরে লেঙ্গা,
নেগারি
হ্যাঁ বাবু।
ওকে স্বামী,
সুনিতা,
স্বামী,
সুনিতা,
আমি যে তোমার কাছে সন্তানের বিচার দিয়ে বড় অপরাধ করে ফেলেছি।
সুনিতা, তুমি ঠিকই বলছো সুনিতা।
স্বামী, যে সন্তানকে একটু নজর না দেখে আমার গলা দিয়ে এক মুষ্টি।